অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। অজ্ঞানং তিমিরং দর্শং জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। মন্নাথ শ্রী জগন্নাথ মদ গুরু শ্রী জগৎ গুরু মদ আত্মা সর্বভূতাত্মা তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
কাঞ্চনমূল্যায় কাঞ্চনমূল্যায় এতৎ কাঞ্চনমূল
জয় গুরু।
বিষ্ণু বিষ্ণু নম দশদ্য অদ্য অগ্রহাণ মন্ত্র চক্রবর্তী দেব শর্মণং কাঞ্চনমূল্যায় নম।
গৌরবচন আমাকে দেখে একটু। একদিন দক্ষ রাজা যজ্ঞ করেন অতি আনন্দিত মনে।
হ্যাঁ,
পরম দক্ষের আলয় ইতিমধ্যে নারদ মুনি উপনীত হলেন আসি।
নম শ্রী বিষ্ণু নম। পরে পরে এটা দিয়ে
দক্ষ রাজার সমদরে বলেন, ভালোই হইল নিমন্ত্রণ ভার তোমাকেই নিতে হয়। কিন্তু যেও না শিবের আলয়। নারদকে বুঝিয়ে বলেন, নিমন্ত্রণ করিয়া ত্রিভুবনে কৈলাসতে নিমন্ত্রিত না হয়। শুনিয়া দক্ষের কথা নারদ করেন হেডমাথা। যজ্ঞের ঈশ্বরকে বাদ রেখে যজ্ঞ হয় কি প্রকারে? দেবরাজ তখনই মনেতে ভাবলেন। রাজা তখন হেসে কন, রেখে দাও তোমার ওই যজ্ঞেশ্বর, এ সবাই পাগল না আসাই ভালো। নারদ তখন আজ্ঞা পেয়ে নেমন্ত্রিত যায় ত্রিভুবনে। প্রথমে কৈলাসেতে যায়, সতীকে বলেন ডেকে, যজ্ঞ করে তোমারও পিতা, তোমাকে কিন্তু নেমন্ত্রিত না হয়। শুনিয়া দক্ষের কথা সতী তখন বলেন হেসে, নেমন্ত্রণ না করিল পিতা, মেয়ে যাবে পিতার বাড়িতে। শিব তখন বলেন সতীকে, নেমন্ত্রণ না করিল ঋষি, সেখানে যাওয়া কোনো মতেই ভালো না। সতীর সঙ্গে মহাদেবের অনেক দ্বন্দ্ব হয়। তখন মহাদেব রাগান্বিত হয়। দশা মহাবিদ্যাধরী আচম্বিত হয় উমাবতী, ভয়েতে বিলায় দেন ভোলা মহেশ্বর। নন্দের সঙ্গে করে সতী যাত্রা করেন যজ্ঞেশ্বরী। মহা আনন্দে পিতার বাড়িতে যান। সতীকে দেখিয়া রাজা নিন্দা করেন শিবের প্রতি। সতী তখন বড় দুঃখ পায়। প্রতি নিন্দা শুনে সতী প্রাণ তেজিলেন হৈমবতী। উপনীত হইল পিতৃলয়। সব শক্তি হরের কন্দে নিত্য নানা ছন্দে টলমল ত্রৈলোক্য করায়। কম্পবান ত্রিভুবন সৃষ্টি হয় বিনাশন। সুরগান যুক্তি করি রাখো সৃষ্টি চক্রধারী। সৃষ্টির নাশে মৃত্যুঞ্জয় চক্রে কাটেন শক্তি অঙ্গ। দেখে সবে হয় আতঙ্ক, শক্তি অঙ্গ 51 পৃষ্ঠ হয়। জগৎ মাতা জগদীশ্বরী মেনকার গর্ভে হল গৌরী। অষ্টম বৎসর উপনীত হয়।
শুভবার্তা নারদ পেয়ে হিমালয়ে উত্তরে গিয়ে শিবের বিয়ে দেন পরিচয়। কথাবার্তা লগ্ন স্থির, কিন্তু ভয় বাবাজির ভূতনাথেই ভূতেই করি ভয়। নানা স্থানে হইল তত্ত্ব, সম্ভ্রমে বসিল পত্র, বরুণ ধরিল ছত্র, সতীপতি মুকুট পরায়। পাত্র অদ্র সপ্তদান, তুলসী চন্দন তুলিদল, নরসুন্দর আশীর্বাদ, তুলসী চন্দন তুলিলয়। দান কর্ম সমুচিত, স্বস্তি বচন যেন বিধিমত হয়। ডানে হর বায়ে গৌরী, সর্বলোকে বলেন হরি গৌর গৌর।